নমস্কার বন্ধুরা, ছোট আর একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকালটা আজকে বেশ ভালোভাবে শুরু হয়েছিল। আজকে বেশ রোদ্দুরও দিচ্ছিল, আবার একটুখানি মেঘলাও করছিল, এরকম ভাবছিল। তো দেখো একটা বড় বিপদ হয়ে গেল। তো স্কিপ না করে ভিডিওটা দেখো, তোমরা অবশ্যই জানতে পারবে। তো দেখো দুপাশে রান্না চাপিয়ে দিয়েছি, ঝটপট করছি, কারণ দশটায় আজকে বেরোতে হবে স্কুলে, সেই জন্য। তো দেখো সাড়ে আটটা বেজেই গেছে। ছেলেকে তুলবো, কারণ ছেলেকে এখন না তুললে খুব দেরি হয়ে যাবে, ও ঘুমাচ্ছে। তো দেখো আজকে না প্রেশার কুকারে ভাত করেছিলাম। তো প্রেশার কুকারে ভাত কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো রান্নাটা আমার হয়েও গেছে। আজকে রান্না করেছিলাম চিংড়ির মালাইকারি, তারপরে কাতলা মাছের ঝোল আমাদের জন্য ঝাল দেওয়া, আর ছেলের জন্য আঝালা করেছিলাম, আর একটা সবজি বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি সবজি। তো দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম, কারণ বিছানাটাকে না গোছালে সারাদিন পড়েই থাকবে, সেই জন্য। তো দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম ঝটপট। এবার একটুখানি খেয়ে নেবো। দেখো বিশেষ কিছু করিনি, গোলা রুটি করেছিলাম, তো সেটাই চা দিয়ে খেয়ে নিয়েছিলাম আজকে। এবার দেখো বেরিয়ে যাচ্ছি, কারণ ঝটপট করছি। তো দেখো এখানেই হলো বিপদ, কারণ বেরিয়ে যখনই বেরিয়েছি ঠিক সেই মুহূর্তেই না একটা গাড়ি এসে আমার পায়ে পুরো মেরে দিয়েছিল, কারণ একদম রক্ত বেরোচ্ছিলো, খুবই খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো আমার। তো যাই হোক এভাবে তো ছেলেকে আজকে স্কুলে দেওয়া হয়নি, ওভাবেই বাড়ি চলে এসেছিলাম, কারণ খুবই যন্ত্রণা হচ্ছিলো। তো দেখো বাড়ি এসে লাঞ্চ থালিটাকে একটুখানি সাজিয়ে দিলাম। তো বিশেষ কিছু সাজাইনি, তো দেখো এভাবেই সাজিয়ে দিলাম। তো দেখো কীরকম হয়েছে লাঞ্চ থালিটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এই দেখো আমার পায়ে খুব লেগেছে এই জায়গাটাতে, দেখো ওখান থেকে রক্ত বেরোচ্ছিলো প্রচণ্ড। তো বেটাডাইন দিয়েছি, দিয়ে এখানে রেখেছি, তো একটু পরে যাব, একটু টিটেনাস দেবো। তো দেখো পুজোটাও দিয়ে নিয়েছিলাম, তারপর তো পুজো দিয়ে তারপরে বসেছি একটু, আর ভালো লাগছিল না। তো দেখো ঘুমও হয়নি জানো তো। তো দেখো একটুখানি সন্ধ্যাবেলা উঠে চা খাচ্ছি, কারণ ভালো লাগছিল না মুডটা একদমই। ওকে পড়াতে বসবো এবার। দেখো দুটো পাত্রে নিয়েছি, তোমরা ভেবো না দুটো পাত্রেই চা আমি খাবো, আমার ছেলেও একটু খাবে বললো, সেই জন্য। তো দেখো এই গাড়িটা কিনেছে আজকে, আর স্কুলে যেতে হয়নি। দেখো গাড়ি ছড়ানো, এভাবে পড়তে বসেছে, তো এভাবেই ও থাকে, চারিদিকে গাড়ি ছড়ানো থাকে আর ও বসে থাকে, বসে পড়ে। তো দেখো কি অবস্থা। তো যাই হোক, তোমাদের ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও অবশ্যই। তো এই পর্যন্তই থাক, টাটা, শুভরাত্রি।